ও ওই যে সূর্য দেখেন, এখন বাজে হলো আটটা পঁয়ত্রিশ ছয়ত্রিশ, এখনো কি কুয়াশা। পোলাপান চলে আসছে স্কুলে, অথচ কি অন্ধকার। কুয়াশা একদম সম্পূর্ণ সাদা হয়ে গেছে গ্রাম। এখন ফাল্গুন মাস, এখনো যদি এরকম কুয়াশা পড়ে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। তো দেখেন অবস্থা, আজকের পরিবেশ, চতুর্দিকে কেমন কুয়াশায় ঘেরা একদম। নয়টা বাজতে চললো, এখনো যদি এরকম কুয়াশা থাকে, কুয়াশা একদম অন্ধকার। তো সকালবেলা গ্রামের কুয়াশাচ্ছন্ন পরিবেশটা একটু দেখেন কি অবস্থা, সাথে থাকেন পাশে থাকেন, দেখি কতটুকু দেখাইতে পারি আপনাদের। আশা করি এরকম পরিবেশ দেখতে আপনাদের ভালো লাগবে। এখন একটু কলেজের পাশ দিয়ে হাঁটতেছি, খালের জলও কমে গেছে একদম তলানিতে। এখন যাবো একটু ওই সামনে কিছু সবজি চাষ করছে দিদি, ওইগুলো একটু দেখতে যাব। বাদাম লাগাইছে, মিষ্টি আলু, ঢেঁড়স গাছ, আর কি কি যেন লাগাইছে। তো আজকে ভাবছি একটু বাড়ি যাব, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, যাব হয়তো বারোটা সাড়ে বারোটার দিকে যাব, আবার চলেও আসবো। দেখি কতটুকু তুলে ধরতে পারি আপনাদের মাঝে। ডাঁটা শাক বুনাইছে, পুঁই শাক, ওই যে খালের পাশ দিয়ে কচুর গাছ লাগাইছে লতি খাওয়ার জন্য, বেগুন গাছ, ভালো হয় না দি। এই যে ডাঁটা শাক, ওই যে ডাঁটা শাক, ওই পাশ দিয়ে বাদাম, তারপরে কি পেঁয়াজ গাছ, এই পাশ দিয়ে যে মিষ্টি আলু গাছ।
কুমড়া গাছ, কি সুন্দর কাঁঠাল গাছটা, কাঁঠাল আসছে সুন্দর। যাই দি বাসার দিকে, মেলা হাঁটাহাঁটি করলাম। এ কই যাও? প্রাইভেট পড়তে? রোদ উঠবে রে, রোদ উঠলে আবার টেকা যাবে না, এত প্রচন্ড রোদ উঠবে না। এই যে অনেকটা পরিষ্কার হয়ে যাওয়া দিছে এখন। বন্ধুরা এই যে আমি চলে আসছি বাড়িতে। তো বাড়িতে আসার পরে একটু জমিতে আসলাম দেখতে। তো দেখেন এই যে কত সুন্দর ধানের বিছলা, আমাদের এলাকায় এগুলো ধানের বিছলা বলে, আবার ধানের পাতও বলে। তো দেখেন আশেপাশের পরিবেশটা কত সুন্দর, গ্রামের দৃশ্য দেখলে মন জুড়াই যায়, চোখও জুড়ায় মনও জুড়ায়, ভালো লাগে অবশ্য দেখতে। অনেক সুন্দর গ্রামের পরিবেশ। এই যে হচ্ছে বাঙ্গি গাছ, মানে আমাদের এলাকায় বলে হলো ফুট। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ক্ষেত, কত বড় বড় বেগুনগুলা। এগুলো হচ্ছে পাতাকপি, অনেক সুন্দর হয়েছে। ওই সেট দিল বেগুন গাছ না, কালো কালো বেগুন।
এই সাইড দিল পালং শাক, সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এখন তো সবজির দাম নাই, তার কয়েকদিন পরে বিক্রি করা যাবে। এইটা হয়েছে কত বড়, আর কয়েকদিন পরে বিক্রি করা যাবে। এই সাইড দিয়ে হচ্ছে কালো বেগুনের ক্ষেত, ফুল আসছে, এখনো ফল আসে নাই, ফুল আসছে অবশ্য। আর এই সাইড দিয়ে মনে হয় ফুলকপি, ফুলকপির গোট আসে না এখনো। এই সাইড দিল ফুলকপি, ফুলকপির ফুল আসে না এখনো। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম আমরা, এখন যাব বাড়ি। রোদে ধরছে, প্রচণ্ড রোদ, চৈত্র মাসের মতো রোদ। ধান লাগানো পড়ে গেছে। ওই যে আমার গবি দিদি, তো যাই দি বাড়ির দিকে। ওই যে আমাদের বাড়ি, আবার দেখাবো না পরে। মেশিন একটা দেখলে খালি মেশিন মেশিন মেশিন। চালাও এখন, চালাও, চলে না, চলে না, স্টার্ট দাও, স্টার্ট দাও। হ্যাঁ চলে না কেন? চলে না কেন? চালাও। হ্যাঁ, তুমি চালাও, তুমি চালাইতে পারো না কেন? মেশিন একটা দেখলে আর আর খাওয়া লওয়া থাকে না। হ্যাঁ, খালি এই পাশে এসে উকি মারে, ওই পাশে যে উকি মারে। ইঞ্জিনিয়ার। হ্যাঁ বাবা লও, খাইতে লও। খাবা না? ভাত খাবা না? হ্যাঁ, এই যে পড়লো, মাটি পড়লো না। ভাত খাবা না? চলো খাই। চলে না, খালি চলে না। এখন আবার কি মোটর সাইকেল? হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? এখন আবার কি মোটর সাইকেল চালাইতে হবে? তো বন্ধুরা দেখলেন তো কালকে বাড়িতে গেছি অনেক দিন পরে। তো অনেক আত্মীয় স্বজন আসছিল, তাদের সাথে দেখা হলো, অনেক দিন পরে কথা হলো, ভালোই লাগলো। তো রাত্রে তো অনেক রাত হয়ে গেছিলো, এর জন্য আর ভিডিও করতে পারিনি। রাত্রের বেলা কীভাবে ভিডিও করব, তো চলে আসছি রাত্রে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata.